প্রত্যেক সদস্যকে তো আমি প্রত্যেক প্রতিযোগীকে তাদের গভীর বিজ্ঞান প্রজেক্টের জন্য জানাই আমার প্রাণঢালা অভিনন্দন আমি জিয়া রহমান ফাউন্ডেশনের প্রত্যেক সদস্যকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ তাদের নিরাময় প্রচেষ্টার ফলে আজ এই অনুষ্ঠান মুখতভাবে পরিচালিত হচ্ছে জামালাল ফাউন্ডেশন সমাজ সেবামূলক কাজের একটি অসাধারণ দৃষ্টান্ত এবং পরিশেষে প্রতিযোগীদের উদ্দেশ্যে বলতে চাই যে তোমরা ভবিষ্যতে ইনশাআল্লাহ নিজ ক্ষেত্রে সার্থক হয়ে মানুষের নীতি নৈতিকতা ফুটে তার মুখের বাসায় দেখুন কত সাবলীর সুন্দর ভাষা গত ষোলো বছর আওয়ামী লীগের যখন কথা বলতে তাই আওয়ামী নেতা নেতৃত্ব যখন কথা বলতে তাদের বাসা কেমন ছিল সংসদে সংসদকে তারা নিজের ঘর বানিয়ে নিয়েছিল সংসদের নর্থকের জায়গায় মঞ্চ বানিয়েছিলো গানের মঞ্চ বানিয়ে নিয়েছিল সংসদকে এটা সংসদ না ডক্টর রহমান ওনার কথা তো আপনারা হয়তো শোনেন না এরকম আর কখনও এই জন্য শুনানোর জন্য শোনাইতেছি শুনানোর জন্য ভিডিওটা করতেছি আমি বাংলাদেশের নাম সকলকে ধন্যবাদ আল্লাহ হাফিজ